তুমি বেশি অহংকার করিও না তোমার কোন দাম নাই দুনিয়াতে জমিন বলল আসমান তুমি হঠাৎ করে এই কথা কেন বললা আমার দাম নাই মানে তুমি কি বলতে চাও হ্যাঁ তোমার কোন দাম নাই আমি আমি আসমানের সবচেয়ে বেশি দাম কারণ হইল আমি আসমানের ভিতরে লাভে মাহফুজ আছে কি আছে যদি বলেন ভাইরা কি আছে আসমানে লাভে মাহফুজ আছে এই জন্য আসমান

খানে গিয়ে কিউ নামাজ পড়ে আপনারা কথা বলেন কেও কি নামাজ পড়ে ওইখানে গিয়ে কিউ নামাজ পড়ে না জমিন বলল আসমান তুমি ভালো করে শুনে রাখো আমি জমিনের উপর আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা সিজদা দেয় এবং তুমি আরেকটা কথা মনে রাখো তোমার কাছে লওহে মাহফুজ আছে কয়টা আসমান এবং আসমান প্রশ্নের জবাবে বলল আমার কাছে হে মাহফুজ আছে একটা জমিন বললো এতে নিয়ে বড়াই করার কিছু নাই আমি জমিনের কাছে হে মাহফুজ আছে লক্ষ লক্ষ বলেন সুবহানাল্লাহ জমিন বলতেছে দোকান লাগান গবীরে মرجু এই জমিনের উপরে যত হাফিজুল হাফেজ আছে যত হাফেজ এ কোরআন আছে জমিন বলছে আসমানকে প্রত্যেকটা এক একটা করে লওহে মাহফুজ ধরে বলে সুবহানাল্লাহ আপনাদের যাদের সন্তান হাফেজ আছে মানে আপনি একটা লওহে মাহফুজের বাবা সুবহানাল্লাহ কোন আপনার সন্তান যারা হাফেজ হওয়ার জন্য মাদ্রাসায় পড়তেছে তার মানে তারা লাভে মাহফুজের ভিতরে আছে আজকে যেমন ভাবে উপস্থাপনায় হাফেজ মোহাম্মদ আবু বকর ভাই উপস্থাপনা করলো আপনাদের নজরে তিনি উপস্থাপক হতে পারে আপনাদের নজরে তিনি একটা মাদ্রাসা শিক্ষক আদ্রশার শিক্ষক নয় আবু বকর শুধু মাহফিলের পরিচালনা পরিচালক নয় এই আবু বকর শুধু আসাদ মরের মসজিদের কতিব নয় এই আবু বকর হচ্ছে আল্লাহ একটা লাভ হে মাহফুজে জোরে বলেন সুবহানাল্লাহ ভাইরাবার বন্ধুরা আমার দীর্ঘ করতে চাই না সংক্ষিপ্ত আলোচনা এই বিষয়ের বস্তুর দিকে চলে যাব ও বন্ধু আমার ভাইরা আমার একটু গভীর মনোযোগ দেন জমিনকে প্রশ্ন করলাম ও জমিন ও জমিন তুমি কার পক্ষ থেকে এসেছো তুমি কার পক্ষ থেকে এসেছো দুনিয়ার ভিতর নির্বাচন হয় দুনিয়ার ভিতর বিভিন্ন মাইকিং হয় কোন না কোনো পক্ষে থেকে আসেন কোনো না কোনো কোম্পানি থেকে সেই মাইকিং এর প্রচার হয় ঠিক কিনা জোরে বলেন ও কিছুলো ভাইরা জোরে বলেন প্রশ্ন করি কোরআন তুমি কার মাধ্যমে এসেছ কোথা থেকে এসেছ আল্লাহ দেয় আমি কোরআন কোথা থেকে আসি নাই আমি কোরআন কক্সবাজারের সমুদ্র সৈকত থেকে আসি নাই আমি কোরআন প্রেরণ করেছেন কোরআন কে বললাম কোরআন তুমি তাহলে আর একটু প্রশ্নের জবাব দাও তোমাকে এই দুনিয়ার ভিতরে কে এনেছে ঠিক কেনা জুড়ে যেমন বর্তমান সময়ের ভিতরে এই যে বাংলাদেশের একটা সময় চলতেছিল যেই জায়গার ভিতরে বর্তমান যে সরকার আছে কোনো দল নিয়ে আসেনি ছাত্র সমাজ দিয়ে এসেছে ঠিক কিনা জোরে বলেন আমরা যদি ডক্টর ইউনূসকে প্রশ্ন করি আপনি কিভাবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হলেন ডক্টর ইউনূস জবান খুলে বলবে আমাকে ছাত্র সমাজইকারে বসিয়েছে ঠিক কিনা জোরে বলেন ঠিক কুরআনকে যদি প্রশ্ন করি কুরআন ভালো করে শুনে রাখো নুজিলা আল্লাহ রব্বুল জবাব দেয় ও দুনিয়ার মানুষ তোমরা ভালো করে শুনে রাখো আমি দুনিয়াতে যার মাধ্যমে এসেছি এরি হচ্ছে রুহুল আমিন তথা জিবরাই সুবহানাল্লাহ তিনি কোরআন ভাবে পয়গম্বর এর উপর নাযিল করেছেন সেই কোরআন

ওই পেগম্বর মুহাম্মাদের উপরে নাজিল হয়েছি বলেন আল্লাহ আমাদের নবীর মা বাবা কি বাবা কি বেঁচে ছিলেন বেঁচে ছিলেন না বন্ধু আমার ভাই আমার আর একটু গভীর মনোযোগ দেন বুঝলাম কোরআন আপনি বিশ্ব নবীর উপরে নাজিল হয়েছেন ният আশার মাধ্যমে তুমি কিভাবে এসেছো কোন মাসে এসেছো কোরআনকে যদি এই প্রশ্ন করি কোরআন সুন্দর করে জবাব দেয় ও দুনিয়ার মানুষ তোমরা ভালো করে শুনে রাখো যেই মাসে নাযিল হয়েছে সেই মাসটা হলো শহরু রমাদানাল্লাজি উনসিলা ফীহিল কোরআন সুবহানাল্লাহ আস্তে কইবেন জোরে কইবেন জোরে বলেন সুবহানাল্লাহ দুনিয়াতে যেই মাসটাতে এসেছি সেই মাসটি আর কোন মাসটা এসে কি হলো মোহাম্মদนี দরমজান মাস কুরআন কি প্রশ্ন করলাম ও কুরআন রওজান মাসে এসেছ বুঝলাম তবে দিনে এসেছ না রাতে এসেছ উত্তর জানার দরকার আছে না নাই কুরআন দিনে আসলো না রাতে আসলো কুরআন যদি একটু প্রশ্ন করি কুরআন জবাব দায় ও আসাদপুরবাসী শুনে আমি কোরআন যখন এনেছি দিনেও নয় আমি রাতের বেলা এসেছি কারণ রাতের বেলায় প্রত্যেকটা জালেমরা চিন্তা করে আর ডিউটি দেয় কোন জায়গায় মাদ্রাসা বন্ধ করা যায় কোন জায়গায় তাফসীর বন্ধ করা যায় কোন জায়গায় উলামায়েদেরকে হারেস করা যায় গ্রেফতার করা যায় এই ধরনের মানুষ যারা অন্ধকারে ইসলাম কে নিবিয়াত দিতে চায় আবু জাহেল

আল্লাহর বন্দা তারা হৃদায়ত পাবে কোরআন থেকে হৃদায়ত নিবি কোরআন থেকে আল্লাহ রব্বুল আলমিনের কোরআন আর সুন্দর করে বলে যারা দুনিয়ার জিন্দিগিতে মুতাকিন হবে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে এই কোরআনের মাধ্যমে জান্নাতের রাস্তা দেখায় দিবে একটু জোরে কিছু হার বলবেন না ভাই তবে জান্নাতে আমরা সবাই যেতে চাই কিন্তু জান্নাতে কাজ করতে আমরা চাই আল্লাহর নবী সাল্লাম একদিন এই আমার সাহাবীরা তোমরা শোনো তোমরা কি জানো আখিরাতে জান্নাত এবং বিশাল পুরস্কার আছে এই জান্নাত এবং আখিরাতের পুরস্কারকে একদল মানুষ অস্বীকার করে তোমরা কি জানো সারা সাহারা বলল যে আমরা তা জানি না আল্লাহু আলামু বিরাসূলি আল্লাহ এবং আল্লাহর রসূলই ভালো জানে যে এই জান্নাত এবং আল্লাহর দেওয়া পুরস্কারকে অস্বীকার করা করে

ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم فارون الذين هم يراهون ويمنعون الماعون এটা কিতাব এই কিতাবকে অস্বীকার করার মতো কোন মানুষ নাই ঠিক কি না আপনারা কি জানেন হিন্দুরা কোরআন বিশ্বাস করে এটা কি জানেন জানেন আপনারা আমি সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই কোরআনের দর নিয়ে যাই বিভিন্ন জায়গায় আমি যা শুনতে পাই যে এই মাহফিলে অনেক হিন্দু মানুষ পর্যন্ত আসে কোরআন শোনে আপনারা ইউটিউবে সার্চ করলে দেখবেন বিভিন্ন ব্রাহ্মণেরাও এই কোরআন থেকে এই কথা বলে ঠিক কি না জোরে বলে কিছু মানুষ আছে তারা অস্বীকার করে তারা কারা আল্লা বললেন দুনিয়াতে এক শ্রেণীর লোক আছে তারা আখ রাতের পুরস্কার এবং আখ রাতের পাওয়াটাকে অস্বীকার করে আল্লাহকে প্রশ্ন করা হলো বাবু তারা কারা আল্লাহ রবুল আলমিন প্রশ্নের জবাব দেয়াল